বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এইমাত্র একটা ভিডিও আপলোড করেছিলাম, তো আসলে 6-7টা কমেন্টস করেছে। দেখি কি কমেন্টস করলো। একজনের একটা কমেন্টস মনে হইলো যেন, রেজাল্ট দেখে অবাক হচ্ছি স্যার, মার্কেটে নতুন দিগন্ত উন্মোচন করবে ইনশাআল্লাহ, নতুন দিগন্ত, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ। ওকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ রেজাল্ট স্যার। সম্ভব হলে এক বছরের ব্যাক টেস্ট একটা ভিডিও দিয়েন স্যার। ওকে, ওকে স্যার, এখনই করে দিচ্ছি। ওকে, কমেন্ট করে দিলাম। উনি এই যে Md Maksudur Rahman সাহেব, উনি চাইছেন এক বছর একটা ব্যাক টেস্ট রেজাল্ট। তো আসুন আমরা ব্যাক টেস্ট রেজাল্ট দিই। আমরা আজকে লাইভে একটা জিনিস দেখতে চাই। এই যে 1.5 সে সেল নিছে একটা, এটা নিচের নাম ছিল এখানে আছে। আর অ্যাকাউন্ট হিস্টোরিতে তারা সারাদিনে আজকে $3 লাভ করছে। ক্ষুদ্র একটা অ্যাকাউন্টস, 127-এর ক্ষুদ্র একটা অ্যাকাউন্টস, তারা এতটুকু লাভ করেছে। ওকে, আমরা একটা ব্যাক টেস্ট রেজাল্ট নেব। এখানে 25 তো 20 26 দেবো আমরা, 20 24, 20 24 এর মনে করেন ডিসেম্বর 12 থেকে দেব, না 24-এর 6 থেকে না 7 থেকে, এক বছর তো 6 থেকেই থাকুক, জুন থেকে। আর এই 25-এর 7 এইখানে আমরা এই জায়গাটায় আসবো, এক্স নেক্সটের এই রেজাল্টটাই দেখবো। এই যে এইটা এক্স নেক্সট ইনপুট, এটা রিফ্রেশ করে দেব, ইনপুটে রিফ্রেশ করে দিলাম, আর এইটাকে রিফ্রেশ করে দিলাম। এটা ইনপুটে আমরা আসলাম, এখানে $500 ব্যালেন্স। আর এখানে আমরা এই যে 10 সেন্ট, এটাকে রিফ্রেশ করে এটাকে 10 সেন্ট করে দেব। 10 সেন্টের আমরা রিস্ক নিতে পারি, কারণ যদি রিস্ক না নেই রিস্ক নিতে হবে যে কোনো কিছুতে। আর আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হলো যে অ্যালাউড লস ইন ডে, এই যে এই জায়গাটায় আমরা 30% করে দেব। 30% মানে আমার অ্যাকাউন্টে 30% লস হইলে, 30% লস হইলে আর নেবে না। আর এটা 99% প্রফিট হইলে, 99% প্রফিট হইলেও দিন নেবে না, মানে 100% প্রফিট হইলেও ট্রেড নেবে না, বন্ধ করে দেবে। 30% লস হইলে, এই যে may allow loss percent in day, মানে ওই দিনকার 30% লস হইলে নেবে না। এটা লেটেস্ট অপশন যুক্ত করা হয়েছে। তো আসুন আমরা বিসমিল্লাহ করে টেস্ট নেই, দেখি এক বছরে কি রেজাল্ট আসে। আসবো, এতক্ষণ লাগবো, এটা এক বছরের তো ইউটিলাইজ করা লাগবে, হয়তো বা অনেক কিছু সময় নেবে। তো এটা দেখি, হ্যাঁ নিচে আলহামদুলিল্লাহ আয় পড়ছে, তারা ট্রেড নিছে, হ্যাঁ ট্রেড নিয়েছে, রেজাল্ট উপরের দিকে আছে। কথা বুঝছেন, রেজাল্ট উপরের দিকে আছে। এখন বিসমিল্লাতে উপরে গেছে, তার মানে ওর আর ক্ষমতা নাই নিচে টিচে যাওয়ার, এটা আশা করা যায়। এই যে উপরের দিকে গেছে না, ওরা উপরের দিকে যাবে। এখানে বাই সেল নিচে, বাই নিচে, বাই নিচে সেল পাওয়া যাবো, হ্যাঁ সেল পাওয়া গেছে। এই সেলটা $20 এসএল খাইছে। আবার এখানে একটা সেল, এই যে একটা সেল কনফার্ম করছে, এই যে ক্লোজ করছে 35-এ, হ্যাঁ। তো সেল এবং বাই এটা একটা নির্দিষ্ট সীমা রেখায়। আর এখানে একটা লস হয়েছে, ড্রডাউনে আসছে মোটামুটি, তো 30% যায় নাই সম্ভবত, মানে কতটুকু ড্রডাউনে আসছে তারা, 76 দিনে ড্রডাউনে ধরে নাই, ঠিক আছে। আচ্ছা, জুন মাস থেকে আজকে পর্যন্ত আমাদের রেজাল্ট আমরা দেখব। এর সাথে আমরা ব্যাক টেস্টে যে এই সাহেবের জন্য এটা আপলোড দিলাম, উনি বলছেন আলহামদুলিল্লাহ। আর এদিকে এই যে আমরা এই টেস্টটা দিয়েছি, এই ভিডিওটা এটা দেখতে পারেন, কারণ হয়েছে দুনিয়ায় এই যে যারা সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আসছে, আসলে এই ভিডিওটা অনেক জটিল, কারণ এটা দেখলে আপনি ডাইমেনশন কি জিনিস বুঝতে পারবেন, ফোর ডাইমেনশনের ক্যালকুলেশনটা আপনি বোঝা খুব ইজি হবে। আর এটা হলো টোটাল ফ্রিকোয়েন্সি, এটা আসলে এইভাবে নয়, কিন্তু সিকোয়েন্সটা এরকম, কিন্তু রোবটের ভিতরে ঢুকছে রোবটের কোডিং স্টাইলে, এটা আসলে এরকম না, রোবটের কোডিংটা অন্যরকম, ঠিক আছে। তো ড্রডাউনে যদি লস হয়ে যায়, যাইতে পারে, দেখি আল্লাহ কি করে। এখন যদি ড্রডাউন হয় তাহলে তো ওখানে কিছু করার নাই। এই যে ওপেন ক্লোজ এই ভিডিওটা আসলে আমরা যেখানে করছি, এটা আসলে এটা একটা জায়গায় ছিলাম পূর্বে, এই সময় চাকরি করছি এক আমলে, কোনো এক আমলে এখানে চাকরি করেছিলাম এই ক্যালকুলেশনে। সো সেখানে চাকরি করেছি আলহামদুলিল্লাহ। এই কেসটা এখানে রাখছে, এটা দিলাম, চাই রিসেটের ভিডিও থাকলে এটা রয়ে গেল আর কি, কোনো এক সময় খুঁজে পাওয়া যাবে যে আমরা এই চাকরি করেছি, এখানে অনেক দিন চাকরি করেছিলাম আলহামদুলিল্লাহ। তো বর্তমানে জব লেভেল চেঞ্জ করছি, অন্য জায়গায় আসছে, এখন এই স্ট্যান্ডার্ড এই লেভেলটাও চেঞ্জ হয়ে যাবে সম্ভবত এই রোবো ফরেক্স এটা যদি ফাংশন করে। আচ্ছা, এখানে কমেন্টসে আসছেন, ওকে, মাকসুদুর রহমান গেছে। আচ্ছা, এখানে যাইয়া দেখি আমাদের রিপোর্ট গ্রাফটা কিসে। এক বছরে তো সে লাভ করতে পারছে না, আমারই লাভ দুইবার দুই জায়গায় সে ক্লোজিংয়ে আসছে, লাভ নিতে পারছে না। তো ঠিক আছে, যাইতে থাকুক, একটা কিছু তো করবে সে $500-এ, দেখি কি করে। ড্রডাউন নিছিল, তাদের ড্রডাউন নিছিল 350, 51, $150 হয় নাই, ঠিক আছে, $150 হয় নাই আলহামদুলিল্লাহ। 30% ড্রডাউনে এটাই করবে, করে নাই তো এখন উপরে একটু উঠছে, এটা এখন থেকে আর নামার সম্ভাবনা খুব কম আছে, এত বড় একটা লস হওয়ার হতে পারবে না। আমরা একটু রিস্ক নিয়েছি, মোটামুটি 10 সেন্টের ট্রেড নিয়েছি, ঠিক আছে। $2500 তো এইটাতে আর সে নামতে পারবে না। তো আলহামদুলিল্লাহ এইটা এখন মোটামুটি কতটুকু গেছে, অনেক কম। তার মানে এক বছরে সে কি করবে এটা কল্পনাকে হার মানিয়ে দিবে ইনশাআল্লাহ, আমি আশা করি। তো ড্রডাউনটা আমরা দেখতে পারবো কি পরিমাণ ড্রডাউন হয়েছে এক বছরে, এক বছর প্লাস। আমরা গত 24-এর জুন মাস থেকে জুলাই মাসে 25 জুলাই মাসে আজকে দিন পর্যন্ত, আজকে পর্যন্ত আসলে এটা লেভেল এরকম, ঠিক আছে। তো ট্রেড নিতেছে নেক আলহামদুলিল্লাহ। সো এটাতে আমরা এখানে যাই দেখতে পারবো মাকসুদুল সাহেব, এটা ওনাকে আমি বলে দিছি। আর আমাদের ফরেক্স সেন্টার বিডি, এটা আমাদের নিজস্ব গ্রুপ, আমরা বিস্তারিত এই গ্রুপে আলোচনা করব এবং এই গ্রুপেই বিষয় নিয়ে বিশেষভাবে আলোচনা করা হবে এই ফরেক্স সেন্টার বিডি গ্রুপে। এই যে এটা ফরেক্স সেন্টার বিডি গ্রুপ, ঠিক আছে। আর এটাতে এখন যাচ্ছে না কেন, এটা নেটওয়ার্ক অনেক দুর্বল, রিলোডস, নেটওয়ার্ক বহু দুর্বল, ঠিক আছে। এই যে নেটওয়ার্কের ফাংশন করে না, নেটওয়ার্ক আছে, এই যে ওয়াইফাই ইন্টারনেট কানেকশন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ফাংশন করে না।
আচ্ছা, সমস্যা নাই, এটা ফাংশন করতে করতে আমাদের ইয়ে হয়ে যাব। অসুবিধা নাই। ওদিক দিয়ে আমাদের একটা কাজ চলতেছে, ফরেক্স সেন্টার বিডি, এই যে এটা আমার নিজস্ব এই জায়গাটায় আমরা এখানে আপলোড দিয়েছি। এই যে এখানে যে তাদের গ্রোথ দেখানো হয়েছে। আর ফরেক্স সেন্টার বিডি গ্রুপে এটাতে আসলে এরকম হয়েছে। আসলে আলফোনস অক্লান্ত পরিশ্রম সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। আচ্ছা, এটা দিলাম আমরা, এখানে গেল। আর এটা এরকম ঠিক আছে। এবার লাইভ টেস্টের রেজাল্টও আমরা দেখছি মোটামুটি। লাইভে আমাদের যে রেজাল্ট দিছে, এই যে $2 লাভ করে বইরিছে ওস্তাদে, ওস্তাদে লাভ করছে। আর এই অ্যাকাউন্টে $3 লাভ করছে আজকে দিনের মধ্যে, সারা দিনে। এই যে এই কাস্টম হিস্টোরি, এই যে টুডে, এই ওস্তাদে এই $3 লাভ করছে। আর এখন আবার এই যে $2 লাভ করে বয়ে রইছে। তার মানে ওস্তাদে 3 2 $5 লাভ করছে আজকে একদিনে, হালকা পাতলা ক্ষুদ্র একটা ইয়েতে এই পরিস্থিতি করেছে তারা। ওকে, আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গায় যাই, আমাদের রেজাল্ট শেষ হয়ে গেছে। আমরা এই জায়গায় এখন দেখতে পাচ্ছি আমাদের বাইটে, আমরা এখানে যাই, একটু আলোচনায় আসি এখানে। আচ্ছা, এই যে দেখেন আমাদের মোট ট্রেড নিচে হইলো 1600টা ট্রেড নিচে এক বছরে। তা আমাদের হইলো শর্ট, মানে এই যে এটা হইছে আপনার 460টা শর্ট ট্রেড নিছে, আর এখানে লং ট্রেড নিছে 754টা, আর এখানে হইছে 1600টা। তাহলে এখানে দেখেন এই যে এটা, এইটা প্লাস এইটা, তাহলে দেখেন যোগ করেন 860, 860 প্লাস 754, 754, এই যে 1614টা ট্রেড নিছে, যে 1614টা ট্রেড নিছে, আলহামদুলিল্লাহ। এবার আসেন 1614টা ট্রেড নিছে, আমাদের ড্রডাউন হয়েছে টোটাল একদিনে হয় নাই, টুকুস করে অন্য সময় হয়েছে $186 লস করছে, $186, ঠিক আছে, লস করছে 186। তো ওই দিনের এটা বিভিন্ন সময় করছে, একবারে নাইমা পরের বার আবার একটু করছে বিদায়, টোটালি একবারে একদিনে হয় নাই, যে কারণে ট্রেড ওই দিন ক্লোজ ছিল, তারপরের দিন আবার যদি হয়ে থাকে তাহলে হয়েছে ওয়ান ডে, তার মানে সে আর যায় নাই। আচ্ছা, তারপরে আছে প্রফিট, $500 ব্যালেন্সে 14,500, এই যে $14,557 প্রফিট করেছে, মূল পুঁজি কিন্তু $500, এই যে পুঁজি $500, এই যে $500 পুঁজি। সো এখানে এ পর্যন্তই, আর কিছু দেখার নাই। আলহামদুলিল্লাহ রেজাল্ট খারাপ না, ভালো, ফি আমানিল্লাহ। এখানে এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন। রেজাল্ট দেখে আমরা এটাতে লাইভ ট্রেড দেখলাম, এর নিজস্ব একটা ট্রেড এন্ট্রি নেওয়া আছে এই অ্যাকাউন্টে, তাতে এরা $2 প্রফিটে রাখছে। এই এক্সেস ইউএসডি 5 মিনিট, এই 1 ঘন্টা, এই যে তারা একটু নেমে আছে, একটা ট্রেড নিছে লাস্টে, সেল ট্রেড নিয়ে বসে আছে রানিংয়ে বর্তমানে, যেটা আল্লাহ দেখাইছে দেখলাম আলহামদুলিল্লাহ। এটা কোনো পরিকল্পিত নয়, এটা জাস্ট অনেক আগে নিয়ে রাখছে, এটা আওয়ারলি। ওকে, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম স্যার।